ডলারের মাধ্যমে এই ছাত্রদেরকে কাজে লাগানো হয়েছিল।
হুম, হুম,
সেই ছাত্রদের এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দকে কাজে লাগানো হয়েছিল, ছেলেদেরকে।
জি।
আচ্ছা, দেশ এখন অস্থিতিশীল শুধু যে তা না, দেশ এখন মহাসংকটে আবর্তিত হয়েছে।
হুম,
নদীতে দেখবেন বা সাগরে যে ঘূর্ণিঝড় সৃষ্টি হয়, আপনি যদি নৌকা দিয়ে যান, জাহাজে যান, যখন এই ঘূর্ণি আবর্তের ভিতরে পড়ে যান যদি, ওটা ভালো জিনিস না, ওটা ভয়ঙ্কর ধরনের রিস্ক।
হুম, হুম,
দেশটা এখন মহাসংকটে, শুধু সংকট না, আমরা দেখতে পাচ্ছি দেশের সামনে পরিণতিটা হচ্ছে গৃহযুদ্ধ। এই যে সামনে এই যে সুদানে যে ঘটনাগুলো ঘটতেছে দেখছেন আপনারা, আমি ওটা আজকে আলোচনায় নিব না যেহেতু এজেন্ডা নাই, কিন্তু বলতে চাই আমাদের দেশ কিন্তু একটা গৃহযুদ্ধের দিকে আগাইতেছে।
দেখেছি। হুম, জি। হুম,
নাম্বার ওয়ান, দেশের 50% জনগণকে ঘোষণা দিয়া বাইরে রেখা
হুম,
কখনো কোনো দেশে শান্তি স্থাপিত হয়েছে বা হইতে পারে, এটা সম্ভব না।
হুম,
আমরা এখন লিগ্যাল কথা বলতেছি, জেনুইন কথা বলতেছি যে আওয়ামী লীগ সহ 14 দল, জাতীয় পার্টিও নির্বাচনের বাইরে রাখার, তো বাইরেই আছে ধরতে গেলে, তাদের কোনো কার্যক্রম করতে দেওয়া হচ্ছে না।
জি। হুম, হুম,
এইটা কোনো সুস্থ ব্রেনের মানুষ যারা বাংলাদেশে শান্তি চায় বা বাংলাদেশে গণতন্ত্র চায়, তারা এই কাজ করতে পারে না। এবং দেশে শান্তি শৃঙ্খলা এবং গণতন্ত্রে যাওয়ার মতো ক্ষমতা দেশের, আমি শেখ হাসিনার কথা বাদ দিলাম, দেশের 50% জনতাকে আপনি সাইডে রেখে কখনোই এই দেশে আপনি গণতন্ত্রে যাইতে পারবেন না। এই হলো এক। নাম্বার দুই, এই যে 14 মাস যে কমিশন, ওনার নাম কি আলী রিয়াজ, আলী রিয়াজের নেতৃত্বে যে কমিশনটা গঠন করা হয়েছে সংবিধান সংশোধন থেকে আরো অনেক কিছু, এই লোকগুলা বাংলাদেশের নাগরিক না, এরা কেউ,
হুম, না।
উনি খালি না, এই সরকারে যারা আছে বেশিরভাগই 80%ই বিভিন্ন দেশে ছিল, এদেরকে টোকাইয়ে আনা হয়েছে। এখন আমাদের এই ব্যর্থতা হলো মূলত রাজনীতিবিদদের, এবং রাজনীতিবিদদের সবার না, বিএনপিকে এই দায় নিতে হবে।
বিএনপি কেন এদের ডাকে সাড়া দিয়া 14 মাস ধরে হাত জোর করে তাদের দরবারে বসে রয়েছে?
হুম।
বিএনপি তো প্রশ্ন করতে পারতো যে আচ্ছা, আমরা যে এখানে যাইতেছি এই লোকগুলো কারা, এদেরকে নিয়োগ দিচ্ছে কে, এদের উদ্দেশ্যটা কি? এদেশে বহুতবার সরকার পরিবর্তন হয়েছে, অনেকবার গণ অভ্যুত্থান হয়েছে, এবার কেন গণ অভ্যুত্থান হয়েছে? একটা সরকারের পট পরিবর্তন হয়েছে। তাহলে কি হবে? 3 মাসের মধ্যে দেশে একটা নির্বাচন হবে এবং যদি কারো চাওয়া পাওয়া থাকে সেটা পরবর্তী সংসদে যায় এটা মনে করেন যে সংশোধন, সংযোজন, বিয়োজন হবে, কারণ সংবিধানে এটা অপরিবর্তনীয় না। এদেশে অনেকবারই এই সংশোধন হয়েছে সংবিধান, কিন্তু এখন দেখা যাইতেছে যে 2024 সালে 5ই আগস্ট আমরা সাদামাটা চোখে যে গণ অভ্যুত্থানটা দেখতে পাচ্ছি সেটা আসলে একটা গণ অভ্যুত্থান ছিল না, কারো কারো জন্য ছিল এটা গণ অভ্যুত্থান।
জি।
যে সমস্ত জনসাধারণ বা আমাদের মতো আরো যে সমস্ত দল যে আমরা এই আওয়ামী সরকারের আমলে ভোট দিতে পারি নাই, এই শ্রেণী যে শ্রমিক শ্রেণী, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ বা আরো কিছু সাধারণ মানুষ যারা এই এতে যোগ দিচ্ছিল অভ্যুত্থানে, তারা ভিতরের খবর কিছু জানে না। কিন্তু এখন আমরা বুঝতে পেরেছি এটা একদম সুপরিকল্পিত একটা মেটিকুলাস ডিজাইন ছিল এবং আমরা মনে করি এই ডিজাইনের নেতৃত্ব দিয়েছিল ডক্টর মোহাম্মদ ইউনূস, আলী রিয়াজ গং, এদের পিছনে ছিল হলো আমেরিকা, আরো কালো শক্তি ছিল।
হুম, হুম। হুম।
এখন এই অভ্যুত্থানটার মধ্যে সাদা শক্তি, এদেশের সাধারণ মানুষ যারা অংশগ্রহণ করেছিল, এই সাদা শক্তির ভিতরে কালো শক্তি মূলত এই অভ্যুত্থানটাকে নিয়ন্ত্রণ নিয়ে নেয়। আচ্ছা, নিয়ন্ত্রণ নিয়ে নেয় বলছি এটা ঠিক না, কারণ এদেশের সাধারণ মানুষ এই অভ্যুত্থানের লক্ষ্য এবং উদ্দেশ্য কিছুই জানতো না, যে কারা নিয়ন্ত্রণ করছে কিছুই জানতো না।
হুম, হুম।
দেশবাসী এবং সবাই জানতো এই সরকারের বিরুদ্ধে যে সাধারণ মানুষের একটা ক্ষোভ ছিল, সাধারণ মানুষ বাদ দেন, বিরোধী দলগুলো সবার তো একটা ক্ষোভ ছিল, এই জন্য একটা গণ অভ্যুত্থান হয়েছে। এটা কিন্তু আমরা সাদা মাঠা চোখে দেখতেছি। কিন্তু এই যে কালো অপশক্তি, এটা সম্পর্কে বিএনপিও সরিষা পরিমাণ জানতো না, বিএনপিও জানতো না, বামপন্থী আর যে সমস্ত রাজনৈতিক দলগুলো ছিল তারা জানতো না। এটা একমাত্র এই কালো শক্তির স্টেক হোল্ডার হলো জামায়াত। এখন স্পষ্ট জামাত এবং ডক্টর ইউনূস আন্তর্জাতিক বিষয়টা মেনটেন করছে, আর ডলারের মাধ্যমে এই ছাত্রদেরকে কাজে লাগানো হয়েছিল।
হুম। হুম। হুম।
সেই ছাত্রদের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দকে কাজে লাগানো হয়েছিল, ছেলেদেরকে।
জি।
আচ্ছা, তারপর যখন একটা গণ অভ্যুত্থানে
জি।
একেবারে চিন্তার বাইরে এরকম খুন, রক্ত, এরা খুব পরিকল্পিতভাবেই কাজটা করেছে। তাছাড়া আমার মনে হয় 10-20 জন, খুব বেশি হলো 10-20টা ছেলের প্রাণ যাইতো।
জি।
10-20 জনের প্রাণ যাওয়ার পরেই সরকার পরিবর্তন হয়ে যেত যদি এই আন্দোলনটা গণ অভ্যুত্থান হইত, সাধারণ জনগণের হইত, বিভিন্ন রাজনৈতিক দলের হইত। কিন্তু এখানে যেহেতু একটা বিশাল চক্র, যে চক্রটা 1971 সালে পরাজিত ছিল, তাদের এই আগস্টে মানে এমন কিছু ঘটনা তারা ঘটাতে চাইছে, যেমন আমরা আজও এই রহস্য উদ্ঘাটিত হয় নাই।
জি।
এই হত্যাকাণ্ডগুলো বেশিরভাগই 7.62 এখন এটা তথ্য পাচ্ছি আমরা, এটা সেনাবাহিনী ব্যবহার করে নাই, পুলিশের কাছেও ছিল না। তাইলে এই অভ্যুত্থানকে কেন্দ্র করে শুধু হত্যা করার জন্যেই একটা বাহিনীকে নিয়োগ করা হয়েছিল।
হুম।
আচ্ছা, এই যে ব্যাপক রক্ত, হত্যাযজ্ঞ, এই ঘটনার পরে শেখ হাসিনা সহ সরকার যেমন ঘাবড়াই গেছিল, যাই হ্যাঁ এটি হচ্ছে কি, চারিদিকে খালি লাশ পড়তেছে, আর সাধারণ মানুষ থমকে দাঁড়াইছিল, রাজনৈতিক দলগুলো থমকে দাঁড়াইছিল।
হুম।
কারণ কি, আমরাও এই রক্তপাত দেখে যে হাই এটা হচ্ছে কি, কিন্তু যারা পরিকল্পিত ভাবে এই হত্যাকাণ্ডগুলো ঘটেছিল, ক্ষমতাটা তারা নিয়ে নিচ্ছে সাথে সাথে।